Hello guys, welcome to my YouTube channel Saddam Sound. আজকে আমরা এসেছি একটা ব্যাগের বড় দোকান, আপনারা সকলেই চিনেন এই দোকানটা, দি পপুলার স্কুল ড্রেস। দেখতে পাচ্ছেন মালিক দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এরকম কিছু বলেন এবার, বলেন।
দি পপুলার স্কুল ড্রেসের সামনে দি পপুলার ব্যাগ সেন্টার।
এদিকে
দি পপুলার ব্যাগ সেন্টারে ধরুন ছশো টাকা থেকে ট্রলি ব্যাগ শুরু এবং আপ টু তোমার তিন হাজার টাকা অবধি আছে এবং সেভেন্টি পার্সেন্ট অফ আছে, seventy percent off trolley bag, বিভিন্ন ট্রলি ব্যাগ এরকম ধরনের trolley bag seventy percent off trolley bag up to seventy percent.
এদিকে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের bag
The popular school ড্রেসের সামনে, বাজার কলকাতায় পাশে।
দেখতে পাচ্ছেন দোকানটা, এদিকে বাইরে থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
বাড়ি সাইনবোর্ডটা দেখে দাও, সাইনবোর্ড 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 সাইনবোর্ড
এদিকে আর একটা দোকান রয়েছে এই সাইডে, এই সাইডে আর একটা দোকান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আর একটা দোকান।
যাবা দোকানে দেখে দাও, দোকানে দেখে দাও।
বলেন কিছু বলেন। এটা হচ্ছে আর একটা শাখা দোকানের, এখানে স্কুল ড্রেসের সমস্ত মাল পাওয়া যায়। আর ওইদিকে রয়েছে ব্যাগের দোকান, এদিকে রয়েছে ব্যাগের বিভিন্ন ট্রলি ব্যাগ থেকে আরম্ভ করে সমস্ত রকম ব্যাগ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন দি পপুলার স্কুল ড্রেস এবং এর সঙ্গে ব্যাগের দোকান।
হ্যাঁ
এটা যে দেখতে পাচ্ছেন কান্দি বাজারের মধ্যেই, কান্দি বাজারের মধ্যেই দোকানটা। অরুণা হল যে সিনেমা ছিল, সিনেমা হল ছিল অরুণা হলে, অরুণা হলের থেকে একটু আগিয়ে এসে রাস্তা, এই মাথা রাস্তার মধ্যেই দি পপুলার স্কুল ড্রেস। এই স্কুল ড্রেসের মধ্যেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের ব্যাগ কালেকশন। এটা হচ্ছে দোকান,
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে,
তো দোকানের মালিক বিভিন্ন কালেকশন পাচ্ছেন।
এ তোমার ব্যাপার আমি করে দেবো, যাবার যাবো
ঠিক আছে, অত দেখছি নিয়ে যখন
এভাবে পাবেন বিভিন্ন ধরনের ট্রলি ব্যাগ,
এই এ বাপি,
কোনটা পছন্দ হলো?
হুম দাঁড়া আমি বলি, লাইনে থাকো।
ক্যামেল আমেরিকান টুরিস্টার না ইয়ে অ্যারিস্টোক্রেট?
অনেক রকম কালেকশন রয়েছে এখানে।
জসিম থেকে যাবে তোমার ইয়ে ওই,
বলছি এটা ডবল চাকার পিছনে হয় না?
হ্যাঁ দিয়ে যাবে কোথায় যাবে ইয়ে
এগুলো ডবল চাকা না, ডবল চাকা হলে আপনার ফাইবার হবে এটা।
এদিকে আর একটা দোকানও রয়েছে, এদের শাখা দোকান। এটা হচ্ছে দি পপুলার স্কুল ড্রেস অ্যান্ড টেলার্স।
চাকার সঙ্গে কোনো সম্বন্ধ নেই এগুলো, সব ব্যাগের কোয়ালিটি একই কোয়ালিটি সব।
না, ডবল চাকা হলে জিনিসটা
দেখতে পাচ্ছেন দি পপুলার টেলার এখন দি পপুলার স্কুল ড্রেসের সঙ্গে সঙ্গে ব্যাগ রেখেছে। এখানে বিভিন্ন কোম্পানির ব্যাগ পাওয়া যায়।
দাদা, তোমার জন্য আমি অনলাইন ফনলাইন দেখিনি, তুমি দেখে আমাকে একটা।
দেখার দরকার নাই, অনলাইন থেকে কম।
দেখতে পাচ্ছেন অনেক রকম ব্যাগ, এখানে ট্রলি ব্যাগ আছে।
অনলাইন থেকে দুশো টাকা, অনলাইন ফেল, অনলাইন থেকে দুশো টাকা পাঁচশো টাকা কম থাকে ব্যাগে।
হুম, বলেন।
অনলাইন থেকে পাঁচশো টাকা কম ব্যাগে। দি পপুলার ব্যাগ সেন্টার, দি পপুলার স্কুল ড্রেসের সামনে, দি popular bag bag centre, the popular school ড্রেসের সামনে। হ্যাঁ, আপ টু ধরুন সেভেন্টি পার্সেন্ট অফ ট্রলির উপরে, seventy percent off, up to seventy percent off trolley ব্যাগে।
ওটা মনে হচ্ছে।
এই যে ট্রলি ব্যাগ, এই ট্রলি ব্যাগ সেভেন্টি পার্সেন্ট অফ।
দেখতে পাচ্ছেন ট্রলি ব্যাগ, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ট্রলি ব্যাগ, খুব দারুণ ব্যাগ।
হ্যাঁ, হুম, সেভেন্টি পার্সেন্ট অফ।
আর এই চারটে চাকার কি আছে অনলাইন, এটা বাদ দিয়ে আরেকটা কি আছে ভালো?
এদিকে রয়েছে অনেকগুলো কালেকশন, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন, নতুন নতুন প্রচুর কালেকশন। ছেড়ে দাও।
বাস।